মাঠ পরিচালক এইমাত্র আমাদের খেলার শুভ উদ্বোধনটা ঘোষণা করলেন আমাদের আজকে।
স্টেডিয়াম কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমি যেটুকু জানি যে কোনো টিকিটের মূল্য বা কোনো ফি করা হয়নি। আপনারা মাঠে প্রবেশ করেছেন, ফুটবলকে ভালোবাসবেন। যে বাংলাদেশ কিন্তু এশিয়ান কাপ।
দীপু ভুলপাস জাবেদ, জাতীয় দলের সাবেক ফুটবলার সম্রাট তোমাদের বাড়িয়েছেন জাবেদ, বলটা পেছনে ক্ষেত্রে আরো একটি আক্রমণ, সবুজ নিচে
সামনে আসার জন্য বিনীত অনুরোধ রাখছি।
লম্বা থ্রো আলিমুদ্দিন ক্লিয়ার করেছেন।
সর্বপ্রথমেই মহান রাব্বুল আলমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে নরসিংদী জেলা টিম 3-1 গোলে জয়লাভ করার জন্য।
কেউ লড়ান না।
অ্যাকচুয়ালি আপনারা জানেন, আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন আপনারা অবশ্যই জানেন যে বিগত সময়ে 5 তারিখের আগে নরসিংদী জেলা থেকে খেলা হয়েছে কিনা। আপনারা আছেন, আজকে দেখছেন দীর্ঘ 15 মাঠে ছিল, খেলা দেখছে। সর্বোপরি আমরা চাই নরসিংদী।
আমাদের সম্মানিত অতিথি মহোদয়ের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন সদস্য নরসিংদী জেলা বিএনপির ক্রীড়া সম্পাদক, আমাদের এই নরসিংদী জেলা ক্রীড়া সংস্থা সদস্য ম্যান অফ the ম্যাচের পুরস্কার।